নারী তুমি পুরুষের লাল চোখের রহস্য জানতে এসো না, তোমার চোখের কাজল নষ্ট হয়ে যাবে। আমি খারাপ, কিন্তু ক্ষতিকর নই। আমি অযোগ্য, কিন্তু প্রতারক নই। পছন্দ হলেও মুখ ফুটে চাইনি। প্রতিটা স্বপ্নই দামি ছিল, যা আমি পাইনি। মধ্যবিত্ত ছিলাম, তাই ভালোবাসা খুঁজিনি। তুমি এসেছিলে হৃদয়ে, তাও বেশি দিন থাকোনি। যে হৃদয়ের আকুতি বুঝলো না, সে কিভাবে দুই লাইনের ক্যাপশন বুঝবে? হাঁটতে চাই না কারোর আনন্দময় শহরে, নিখোঁজ হয়ে থাকতে চাই নিজের একাকিত্ব জীবনের শহরে। শেষ বিকেলের সূর্যের মতো আমিও একদিন ডুবে যাব। পূর্ণ বিকেলে শূন্য আমি, খুশি থেকো নতুন মানুষ নিয়ে তুমি। না হাসলে তো ছবিটা সুন্দর হয় না, তাহলে জীবনটা কিভাবে সুন্দর হবে? বাঁচতে হলে হাসতে হবে, হোক সেটা মিথ্যে হাসি। ব্যস্ত শহরে একলা আমি, ক্লান্ত দুচোখ স্বপ্ন দামি। মিথ্যে শহরে চারদিকে শুধু ব্যর্থতার গল্প, অভিনয় বেশি, ভালোবাসা অল্প। ঠিক চাঁদের মতো আমি তোমাকে দূর থেকে ভালোবাসি। আমার জীবনে কোনো দুঃখ নেই, যা আছে তা সুখের বিপরীত। মানুষ হলো বহুরূপী, নিজের স্বার্থের জন্য প্রতি মুহূর্তে রং বদলায়। শূন্যতা আছে বলেই পূর্ণতা এত কদর। সবাই যদি পূর্ণতা পায়, তাহলে আমার মতো শূন্যতার গল্প নিয়ে ক্যাপশন লিখবে কে?